পীরগঞ্জে বৈদ্যুতিক শর্টসার্কিটের আগুনে সর্বশান্ত এক পরিবার। পীরগঞ্জ উপজেলার দশ নং জাবর হাট ইউনিয়নের বোলদিয়ারা কেবালম নামক স্থানে বৈদ্যুতিক শর্টসার্কিটের ফলে ১টি পরিবারের বসতঘর, রান্নাঘর, গোয়ালঘর, খড়িঘর সহ নগদ অর্থ ত্রিশ হাজার টাকা পুড়ে ছাই হয়ে গেছে। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় আনুমানিক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে ক্ষতিগ্রস্ত পরিবার। শুক্রবার দুপুর একটার দিকে উপজেলার দশ নং জাবর হাট ইউনিয়নের বোলদিয়ারা কেবালম নামক স্থানে মুক্তাকাব্বের এর বাড়িতে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। এ ঘটনায় মুক্তাকাব্বের রহমানের একটি ঘর, একটি রান্নাঘর, গোয়ালঘর সহ প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ক্ষতি হয়েছে বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার দুপুর একটার দিকে হঠাৎ ধোঁয়া বের হতে দেখতে পান। মুহূর্তের মধ্যেই সেখানে আগুন ধরে যায়। এরপর দ্রুত আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। সাথে সাথে স্থানীয়রা আগুন নেভাতে এগিয়ে আসে। এরপর ফায়ার সার্ভিস। ভিডিও ও তথ্য সাংবাদিক ফাতেকুল ইসলাম।